মেথি ভিজিয়েছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি মেথিটাকে কিভাবে কল বার করব। তা বলেছিলাম মেথিটাকে আমি টিস্যু পেপারে মুড়ে একটা কৌটো বন্দি করে রেখে দেবো, একদম হাওয়া বাতাস লাগবে না সেরকম একটা কৌটোতে বন্দি করে রাখার পর দেখুন একদিন বাদেই বেরিয়ে গেছে কল। এবং আজকে এই কল শুদ্ধ যে মেথিটা হয়েছে এটাই কিন্তু আমি আজকে বসাবো। তার জন্য একটা গ্রো ব্যাগ তৈরি করেছি, ওই 15 বাই 6 ইঞ্চির একটা গ্রো ব্যাগ, যেখানে সবচেয়ে ভালো আমি দেখেছি শাক তৈরি হয়। তা মেথিগুলোকে দেখুন প্রত্যেকটাতে ছোট্ট ছোট্ট করে কল বেরিয়েছে, কোনোটাই একটু বেশি বড় বেরিয়ে গেছে। আর আমি এই যে টিস্যু পেপারে রেখেছি, আর নিচে যে কৌটোটা দেখছেন ওই কৌটোতে বন্দি করে ওদের রেখেছিলাম। বন্দি করেই বলবো, কারণ হাওয়া বাতাস লাগেনি যখন তখন বন্দি। এই দেখুন এইখানে আমি আসছি, এই যে বাঁধাকপির বেডের পেছনে এখানটায় আজকে আমি একটি বড় গ্রো ব্যাগ তৈরি করে রেখে দিয়েছি। আর যে নীল নীল দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড দিয়ে রেখে দিয়েছি। এবার আমি ওর ওপরেই ছড়াবো মেথির এই দানাগুলো। এবং মেথির দানাগুলো কিভাবে ছড়াচ্ছি দেখুন। মেথির দানাগুলো আমি আসলে ভেজা তো, কল যদি ভেঙে যায় সেটাও একটা ভয় করছে, আর অন্ধকার হয়ে গেছে। কিন্তু আমি যেহেতু সন্ধেবেলায় গাছ করি, গাছ বসাই, আপনারা জানেন যে কোনো বীজ বসাই, ছোট চারা বসাই, সবই কিন্তু আমি সন্ধেবেলায় করি। যাই হোক, এবার কিন্তু ছড়ানো হয়ে গেছে, আর দু একটা লেগে আছে টিস্যু পেপারে, তাও কিন্তু আমি ঝেড়ে ঝেড়ে টিস্যু পেপার থেকে ওখানে ছড়িয়ে দিলাম। এবার যেটা দিচ্ছি দেখুন, এটা কোকোপিট। এই যে কোকোপিটটা আমি ওপরে ওপরে ছড়িয়ে দেব। কোকোপিটই আমি প্রত্যেক বছর দিই, আর কোকোপিট আমি এই শীতকালে প্রায় 5 কেজির একটা কোকোপিট যে ব্লক পাওয়া যায় সেগুলো একটু একটু করে ভিজিয়ে ভিজিয়ে আমি কোকোপিটটা ব্যবহার করি, প্রত্যেক বছর করি। ওতে আমি কখনো বীজ বসাই ছোট ছোট, দেখবেন সিডলিং ট্রেতে করি, আমি ওইভাবেই গাছগুলো করি। এবার দেখুন চলে এসেছি কপির কাছে, সেই চারতলায় আজকে কপিটা কেটে নেব। এরপর কিন্তু কপিটা যদি একবার ভোরবেলা আমাদের হনুমান আসে, ব্যাস তাহলে আমার আর ওই কপিটা পাওয়া হবে না। একদম এই বছরের প্রথম কপি, একদম প্রথম কপি। আবার এই কপির গাছের গোড়া দিয়ে আবার একখানা চারা বেরিয়েছে, ওটাকে রেখে দেব। আর এই কপিটাকে আমি কাটার নিয়ে এসেছি, কাটার দিয়ে কেটে নেব। অতি অবশ্যই কাটার দিয়ে কাটবেন, কারণ আমার কাছে যে ছোট্ট ওই যে আর একটা চারা আছে না, ওটাকে তো আমি বাঁচাবো ঠিক করেছি, ওর থেকেও কপি নেব। তা কাটার দিয়ে কাটলে কি হবে, ওই চারাটায় কোনো আঘাত লাগবে না। চলুন কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। কপিটা ভালোই বড় হয়েছে, তবে আগাম যে ফুলকপির গাছ এগুলো, এতে কিন্তু খুব যে একদম সেই এত বড় বড় কপি হবে তা নয়, একটু ছোট হয়। আর কপিগুলো হয় একদম ঠাস কপি, কপির ফুলগুলো থাকে খুব ঠাস। তাই এবার দেখুন একটু লঙ্কা গাছ দেখিয়ে দিই। অন্ধকারের ভেতর বেশ অন্ধকার হয়েছে, মোবাইলের আলো জ্বেলে কাজ করছি। তা লঙ্কা গাছগুলো দেখুন, পেছনটা পুরো বুঝতে পারছেন অন্ধকার হয়ে গেছে। আর এই সময় এসছি কপিটা কাটতে, কারণ আমি ভুলে গেছিলাম কপিটা কাটতে হবে। তা অন্ধকার হয়ে গেলেও কপিটা আমি আজকে কাটবই ঠিক করেছিলাম, যত রাতই হোক। যাই হোক, কপিটা আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি। দেখুন খুব সহজ কাটার দিয়ে কেটে নেওয়াটা, তাতে আমার বরং সুবিধাটা হবে, অন্য যে ছোট্ট কপি গাছটা রয়েছে না, কপি গাছটা, ওই কপি গাছটা ভালো থাকবে। দাঁড়ান কেটে নিই, কেটে নিয়ে আপনাদের ওই ছোট্ট কপি গাছটা দেখাবো। এই দেখুন কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখুন পাশেই আছে ছোট্ট কপি গাছটা। আর কপিটা দেখুন বেশ বড় হয়েছে, মোটামুটি আমাদের দুজনের তিনজনের সংসারে দিব্যি হয়ে যাবে। এই দেখুন ছোট্ট কপি গাছটা। তাহলে এই কপি গাছটা থেকেও আমি আর একটা কপি পাবো। এটাকে আরেকটু যত্ন করলে, প্রথমেই যত্ন করা বলতে ওই যে গোবর সার দেওয়া, সেটা তো বিকেলে দিয়ে গেছি। আর কপির যে আর এক যেটা থেকে কাটলাম দেখালাম, তাহলে বুঝতে পারছেন কত সুন্দর। আজকে সকালবেলা ছাদে এসেছি। আর ছাদে এসে প্রথমেই আপনাদের সেই দেখিয়েছিলাম ভেজানো যে দানাটা, মানে মূলোর দানাটা, সেই মূলোর দানাটা দেখুন এই যে ফুটছে, কি ভালো লাগছে দেখুন তো। খুব তাড়াতাড়ি কিন্তু ফুটে গেল এটা। এই যে কল বেরিয়েছে সব। তা আমি একটু বেশ করে রোদ্দুরে দিয়ে দিয়েছি। এবার চলুন যাই আমার মেথি শাকের বেডটার কাছে। গতকাল আপনাদের বলা হয়নি কেন আমি ফাঙ্গিসাইড দিয়েছিলাম। ফাঙ্গিসাইডটা দিতে হবে কারণ মেথির গোড়া খুব বেশি জল হলে পচে যায়, এই জন্যেই কিন্তু ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করেছি। মেথি খুব সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ গাছ, আর এটা একটু জল বেশি হলে দেখবেন গোড়া পচে যায়, তাই খুব সাবধানে এই গাছকে জল দিতে হয়। যে অসুবিধাগুলো আমি ফেস করি সেই অসুবিধাগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। বিশেষ করে মেথি, বিনস এবং শিম যে বীজ আমরা গাছ বসাই সেটা সাবধানে বসাতে হয়। দানাগুলো দেখুন ফুটে ফুটে কল বেরিয়ে গেছে। এটা রাত্রির বেলা আমি ঢেকে দিয়েছিলাম গামলা দিয়ে, আর সকালে রোদ ওঠার পর আমি খুলে দিয়েছি। এবার চলুন, এইখানে তো কপি গাছ, লাউ গাছ, জল দিতে হবে, এবার গাছে জল দেবো। আর এই যে ছোট ছোট কপি গাছ দেখছেন, এগুলো আমার নিজের হাতে তৈরি করা চারা থেকে করেছিলাম। এখানে দেখুন মূলো গাছ তো উঠেছেই, মূলো গাছ। আর এখানটায় আমি ঠিকঠাক করলাম, এখানটা বেঁকে যাচ্ছে, গ্রো ব্যাগটা সেট হয়নি ঠিক করে, এইটা সেট হয়েছে। আসলে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা দেখুন এইটা আর এইটা কত কাছাকাছি, আর এটা দেখুন কতটা ডিফারেন্সে, এটা এইটা এইটা আর এইটা একদম ধারে, মানে এটা যদি আরেকটু মধ্যিখানে করে দিত এই সাপোর্টটা রাখার জন্য, তাহলে কিন্তু এরকম হতো না। ওখানটায় বেশি একটা জায়গাটা মানে ফাঁকা রেখে দিয়েছে, আর এটায় কম ফাঁকা রেখেছে, তাই জন্য কিন্তু ওরকমভাবে হয়নি এই গ্রো ব্যাগটা। যাই হোক, এখানে কিন্তু এখনও ধনে ছড়িয়েছিলাম আর পালং ছড়িয়েছিলাম, কিচ্ছু হয়নি। এই সেই কৌটো যেখানে ছিল মেথি। আজকে এই যে ক্রেটটা দেখছেন, এই ক্রেটটা আমি আজকে তৈরি করব ঠিক করে গোবর সার চুন টুন দিয়ে, তারপর এই গাছগুলো আমি এখানে বসাবো। আজকে কিন্তু আমার কাজ হচ্ছে এইগুলো। আর যেগুলো রাউন্ড মূলো, তার দেখুন গাছগুলো অনেক গাছ বেরিয়ে গেছে।
আর লাউ গাছটাকে কিন্তু আমি এই এখন এসে ঢেকে দিলাম, এখনও ঢাকতে হচ্ছে। তা এইটা আমার কাটিং সেই নিজে হাতে গাঁদা কাটিং করা, কিন্তু এতে কুড়ি আসেনি, কিন্তু কেনা যে কাটিং গাঁদার চারা তাতে কিন্তু কুড়ি এসে গেছে। এই লম্বা গাছটাকে বাগানে বসাবো। আর যেখানটায় সেই পালং আর লাল শাক দিয়েছিলাম সেখানে কিন্তু আমি সেই কুমড়ো গাছটা বসিয়েছি। এটা কেনা কুমড়ো, কেনা কুমড়ো গাছ আমাদের এখানে কিশলয় নার্সারি আছে, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তাই এই কেনা কুমড়ো গাছে কিন্তু লাগিয়ে দিয়েছি। এই যে বুঝতেই পারছেন নার্সারির প্যাকেট থেকে খুলে রেখেছি। তা এ কয়েকদিন যাক, দু একটা এরকম পাতা বেরো, তারপর ওই গোড়াটা আমি মাটি দিয়ে ভরাট করব। আর তো আমার এই সব গাছ আছেই, সব গাছই কিন্তু আমার সুন্দর আছে, প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি আছে। সবচেয়ে কথা হচ্ছে হেলদি আছে। এই যে মূলো, এই মূলোটা দেখুন কত উঠেছে, লাল মূলো। এই মূলোটাকে কিন্তু আমি বেশ খানিকটা শাক খাওয়ার জন্য ব্যবহার করব। আর শাকটা খাওয়া হয়ে গেলে কয়েকটা রেখে দেবো, যেখান দিয়ে আমি মূলো পাবো। আর সাদা মূলোর গাছগুলো কত বড় হয়ে গেছে। আমার কিন্তু মূলোর বেড দুটো হলো, এই একটা আর একটা আপনাদের দেখিয়েছি ভিজিয়ে যেটা করেছি, এই একটা সাদা মূলোর বেড।